তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন ধরে দেখতেছি ফেসবুকে, টিকটকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে এবং বাংলাদেশের যে টিভি চ্যানেলগুলো আছে সেগুলোতে দেখাচ্ছে যে কেন বাংলাদেশি টাকায় হিন্দুদের মন্দিরের ছবি দেওয়া হয়েছে। তো বাংলাদেশের অনেক মানুষ খারাপ মন্তব্য করতেছে, হিন্দুদের নিয়ে গালাগালি দিতেছে, অনেক খারাপ কথাবার্তা বলতেছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি আমি, ভাই, হিন্দুরা কোনোদিন চাইবে না কোনো মন্দিরের ছবি টাকার মধ্যে থাকুক। এবং কোনো হিন্দু বলে নাই যে ডক্টর ইউনূসকে গিয়ে টাকার মধ্যে একটা মন্দিরের ছবি, আমাদের মন্দিরের ছবি টাকার মধ্যে দেন, কেউ বলে নাই, ঠিক আছে? একজন জ্ঞানী মানুষ এবং একজন বুদ্ধিমান মানুষ কোনোদিনও চাইবে না টাকার মধ্যে মন্দিরের ছবি থাকুক, মসজিদের ছবি থাকুক, আরবি লেখা থাকুক, কোনোদিনও চাইবে না। আমি কারণ বলতেছি, আপনারা শুনেন। আমি দুটা উদাহরণ দিতেছি, এরকম হাজারটা উদাহরণ আছে, আমি দুটা উদাহরণ আপনাদের মাঝে তুলে ধরতেছি। একজন মানুষ বাজারে গিয়েছে বাজার করার জন্য। সে দেখতেছে একটা লোক শুকরের মাংস বিক্রি করতেছে, একজন অন্য ধর্মের লোক। সে বলতেছে আমাকে এক কেজি শুকরের মাংস দেন। তারপর ওই মাংস বিক্রেতা ওই রক্তমাখা হাত দিয়ে তাকে এক কেজি শুকরের মাংস দিল এবং যে লোকটা মাংস নিয়েছে সেই লোকটা পকেট থেকে সেই মসজিদের ছবি দেওয়া, মন্দিরের ছবি দেওয়া, আরবি লেখা, সংস্কৃতি লেখাওয়ালা টাকাটা ওনার হাতে দিয়েছে। আর ওই মাংস বিক্রেতা রক্তমাখা হাত দিয়ে ওই টাকাটা নিয়েছে। আপনি চিন্তা করে দেখেন, ওই শুকরের মাংস বিক্রেতা রক্তমাখা হাত দিয়ে একটি মসজিদের ছবি দেওয়া, মন্দিরের ছবি দেওয়া টাকাটা উনি নিয়েছে। সেম টু সেম সিস্টেমে একজন লোক বাজারে গিয়েছে গরুর মাংস কেনার জন্য। সে যখন ওই মন্দিরের ছবি দেওয়ার টাকাটা যখন ওনার রক্তমাখা হাতে দেবে, তখন একজন হিন্দুদের কীরকম লাগতে পারে? বেশি উদাহরণ দিই না, শুধু দুটো উদাহরণ আপনাদের দিয়েছি, সেটা মুসলিমদের হোক হিন্দুদের হোক। তো আমি চাই না, অথবা কোনো মানুষই চাইবে না, ঠিক আছে, একজন জ্ঞানী লোক চাইবে না টাকার মধ্যে মন্দিরের ছবি, মসজিদের ছবি, আরবি লেখা, সংস্কৃতি লেখা অথবা কোনো মানুষের ছবি টাকার মধ্যে হোক, কেউ চাইবে না। আমরা নিজেরাই নিজেদের ধর্মকে ছোট করতেছি, অবমাননা করতেছি। আপনি আপনার নিজের বুদ্ধি কাটিয়ে দেখেন।